বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আজকে এনটিআরসি শিক্ষক বঞ্চিত নিয়োগ বঞ্চিত আমরা শিক্ষক ওরা বাংলাদেশের টেকনাথ তেতুলিয়া আমরা অনেক শিক্ষক এখানে আসি আমরা আজকে 31 তম দিনে আমরা দীর্ঘ দিন থেকে খোলা কাশির নিচে বসে আছি আমরা আন্দোলন করেছি কিন্তু আমাদের পর্যন্ত এখন পর্যন্ত কোনো আশ্বাসকর করে নাই কোনো কিছু করে নাই আজকে এই জন্য আমরা খুব অর্থ আগ্রহে আমরা প্রেস ক্লাব থেকে যমুনা পর্যন্ত লং মার্চ আয়োজন করেছি একটার দিকে কিন্তু আমাদেরকে এখানে বাধা দিয়ে আমাদেরকে এখানে থামিয়ে দিয়েছে আমাদের একটা দাবি হচ্ছে এক থেকে বারোতম শিক্ষক বঞ্চিত নিয়োগ বঞ্চিত আমরা যারা আসি আমাদেরকে দাবি আমাদেরকে দাবি হচ্ছে একটাই এক থেকে বারোতম অবশ্যই চাকরি দিতে হবে কারণ আমরা দীর্ঘদিন থেকে এনটিআরসি আমাদের নামে আমাদেরকে চাকরি দেওয়া দেয় নাই কিন্তু আমাদের যারা যান দিয়ে তাদের চাকরি এসে আমাদেরকে চাকরি দেওয়া হয় নাই আমাদের একটা দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের যে খোলা কাশি নিচে পড়ে আছি আজকে একত্রিশ দিন পর্যন্ত আমরা খেয়ে আছি না খেয়ে আছি ঘর সংসার বাড়ি বাল বাচ্চাকে আমরা দেখে আসছি আমাদের একটা দাবি আমার অনুরোধ শিক্ষা উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টার কাছে এন টিএসির কাছে আমাদের একটা দাবি হচ্ছে আমাদেরকে নিয়োগ দেন আমাদের নিয়োগ দেন সনদ চাকরিদার সনদ চাকরিদার